আমার আপনার নবী হচ্ছেন আসমানের নবী, জমিনের নবী, পাহাড় পর্বত বৃক্ষ তরুলতা সব কিছুর নবী হচ্ছেন আমার আপনার নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। মক্কা ছেড়ে দয়াল নবীজি মদিনাতে যান, মক্কা ছেড়ে দয়াল নবীজি মদিনাতে যান, মায়ের দেশের জন্যে নবীজি, মায়ের দেশের জন্যে নবীজি ফিরে ফিরে চান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ও আল্লাহ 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 লা ইলাহা রহমাতাল লিল আলামিন নবীজি লকব আপনার, রহমাতাল লিল আলামিন নবীজি লকব আপনার। রোজ হাসরে পিলাইবেন, রোজ হাসরে পিলাইবেন হাউজে কাউসার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যদি ওনার পিয়ারা হাবিব নবীকুল সম্রাট নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করতেন, তাহলে আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, নদী নালা, খালবিল, মানব জাতি, জিন জাতি সহ এই গোটা কুল কায়নাতের সৃষ্টি তিনি করতেন না। আচ্ছা বলেন তো, আমাদের নবী তিনি কি শুধু মানুষের জন্য নবী? না, তিনি পশু পাখিদের জন্য নবী। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার নবী শুধু মানুষের জন্য নবী নন, আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনিবিন, রাহমাতাল লিল আলামিন। নবী যে শুধু মানুষের নবী নন, তিনি হচ্ছেন জিনদের নবী। জোরে কোন সুবহানাল্লাহ। এখানেই শেষ নয় প্রিয় ভাইয়েরা, আমার আপনার নবী হচ্ছেন আসমানের নবী, জমিনের নবী, পাহাড় পর্বত বৃক্ষ তরুলতা সব কিছুর নবী হচ্ছেন আমার আপনার নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সতেরো নম্বর পারা সূরাতুল আম্বিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনার পবিত্র গ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে জানান দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব আমার, বন্ধু আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে কোনো গোত্রের জন্য রহমত করে পাঠাই নাই, পাঠাই নাই কোনো জাতির জন্য, পাঠাই নাই কোনো অঞ্চলের জন্য, পাঠাই নাই কোনো গ্রামের জন্য, পাঠাই নাই কোনো শহরের জন্য, নাকি জয়নগরের জন্য শুধু আল্লাহর হাবিবকে রহমত করে পাঠাইছেন? না না না, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই সিলেটবাসীর জন্য রহমত করে পাঠান নাই, মৌলভীবাজারের জন্য রহমত করে পাঠান নাই, বিশ্বনাথের জন্য রহমত করে পাঠান নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই গোটা বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার আপনার নবীজি কেমন রহমত শুনবেন নি ভাইরা? আমার নবী মুমিনের জন্য যেমন রহমত, আমার নবী বেদিনদের জন্য রহমত, আমার নবী দুশমনদের জন্য রহমত, আমার নবী আমার নবী মানবের জন্য রহমত, আমার নবী আপনার নবী পশু পাখির জন্য রহমত, আমার নবী আপনার নবী গাছপালার জন্য রহমত, আমার নবী আপনার নবী তিনি হচ্ছেন আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা শুনেন, আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদার অধিকারী করলেন, এত সম্মান দিলেন, এত ইজ্জত দিলেন, এত শান দিলেন, এত শওকত দিলেন, এত মর্যাদার অধিকারী আমার আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন ওনার হাবিবকে এত মর্যাদার অধিকারী বানালেন। তারপরও আমার আপনার নবী তিনি কখনো অহংকার করেন নাই। কথা বলেন ঠিক কিনা? নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন খাবার খেতে বসতেন রে ভাইরা, আল্লাহর হাবিব গোলামের